আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, প্রায় 10-15 দিন হয়ে যাবে। তো কী কারণে এতদিন অ্যাক্টিভ ছিলাম না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ধানের কাজ কিন্তু গ্রাম বাংলায় শুরু হয়ে গিয়েছে, আমাদেরও ধানের কাজ অলরেডি শেষের পথে। তো যেদিন এই ভিডিও শ্যুটটা করছিলাম অনেক বাতাস ছিল। আমাদের এলাকায় বেশ কয়েকদিন হলোই বাতাস আছে, কিন্তু বৃষ্টি বা ঝড় এভাবে হচ্ছে না, শুকনো বাতাস আর কি। তো আসলে আমাদের ফ্যামিলিতে আমার নানা শ্বশুর, মানে আমার হাজব্যান্ডের নানা মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, সবাই দোয়া করবেন তার জন্য। তো এই জন্যই আর কি আমি এতদিন অ্যাক্টিভ থাকতে পারিনি, ফ্যামিলিগত কারণেই হোক বা মনের দিক থেকে হোক একটু ব্যস্ত ছিলাম। ভাবলাম কিছুদিন একটু ছুটি নেই। তো আমাদের বাড়ির সামনে আবাদি জমি আছে, যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন। তো ভাবলাম সেখানে গিয়ে আপনাদের কিছু ভিলেজ সিন দেখাই আর আপনাদের সাথে গল্পগুলো শেয়ার করি যে কয়েকদিন কেন আমি অ্যাক্টিভ ছিলাম না। আর ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর ছিল, বাতাস ছিল। এখানে ধানের গাছ ছিল, ধানগুলো কেটে ফেলা হয়েছে, যার কারণে বাড়ির সামনে একদম ফাঁকা হয়ে গিয়েছে। আর ওই যে ওইটা মেইন রাস্তা, গাড়ি যাচ্ছে যে। আসলে জন্ম মৃত্যু সব কিছু আল্লাহর হাতে। এই ব্রিজটাতে আমরা রেগুলার বসে থাকি বিকেল করে, আজকে যাওয়া হয়নি ভিডিও করবার জন্য। তো যেটা বলছিলাম, জন্ম মৃত্যু সব কিছু আল্লাহর কাছে, আল্লাহ যখন যাকে ডাক দিবে সে তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। তো নানার জন্য সবাই দোয়া করবেন। আর এখন থেকে চেষ্টা করব অবশ্যই রেগুলার ভিডিও দেওয়ার, আর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। পেজেরও কিছু ইস্যু আছে, যার জন্য আসলে কাজ করতে ভালো লাগে না। যে পেজ নিয়ে কাজ করবো সে পেজে যদি প্রবলেম থাকে, ফেসবুকে টিমকে অনেকবার রিপোর্ট করার পরেও তারা কোনো প্রকার স্টেপ নেয়নি। এর আগেও আমি পেজে কিছু প্রবলেম দেখেছি, যেগুলো রিপোর্ট করার পরপরই কিন্তু ঠিক হয়ে গিয়েছে। কিন্তু কেন জানি এবার আমি বারবার রিপোর্ট দেওয়ার পরেও ঠিক হচ্ছে না। আমার পে আউট একটা ইস্যু আছে, ওইটা আমি যখন সেট আপ করবো তখন ইন্ডিভিজুয়ালের বদলে নন প্রফিট করেছিলাম, জানি না কেন। প্রথমে ইন্ডিভিজুয়ালি দিয়েছিলাম, তারপরে সাডেন এটা করে ফেলেছি। তো আমি অনেকবারই ফেসবুক টিমকে জানিয়েছি, তারা আমাকে কোনো সলিউশন দেয়নি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মধ্যে যদি কেউ এই প্রবলেমটা আমাকে সলভ করে দিতে পারেন, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আসলে ফেসবুক টিমকে অনেকবার জানানোর পরেও তারা আমাকে কোনো প্রকার সলিউশন দেননি। তো যার জন্য আসলে পেজে কাজ করতে ভালো লাগে না, যে সেট আপ আসার পরেও সেট আপটা ঠিক মতো দিতে পারছি না, শুধুমাত্র নন প্রফিট থাকার কারণে। আর সবাই তো চায় যে পেজটা বড় হোক, পেজ থেকে কিছু আর্ন করা যাক, আমিও তার ব্যতিক্রম নই। তো তারপরেও চেষ্টা করবো, যেহেতু ফ্যামিলিগত প্রবলেম এখন নেই আর, কারণ সবাইকে সবটা মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে সামনে এগোতে হবে। তো চেষ্টা করবো পেজে আবার আগের মতো টাইম দেওয়ার, নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আর আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে কাজ করার উৎসাহ কিন্তু বেড়ে যায়।
যারা আমাকে ফলো করতেন আবারও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভাবলাম আপনাদের সাথে একটু সরাসরি কথা বলা দরকার যে কেন আমি এই কয়দিন কোনো ভিডিও দেইনি বা আপনাদের সাথে কোনো প্রকার কমিউনিকেশনে নেই, কারণ আমি কোনো পোস্টও করিনি। তো এটাই আসলে জানানোর জন্য আজকের ভিডিওটা। এরপর থেকে রেগুলার আগের মতোই আবার ব্লগ শুরু করব। আর আমাদের বাড়ির সামনে যেগুলোতে আমি রেগুলার যাই, যেখানে বা যে জায়গাগুলো আমার ভালো লাগে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের গ্রামে আশেপাশে এরকম আছে কিনা বা বাড়ির সামনে এত সুন্দর ভিউ আপনারা পান কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর, আর আমার এই সিনারিগুলো খুবই ভালো লাগে। আমি এগুলাতেই সবসময় ঘোরাফেরা করি। ধন্যবাদ সবাইকে।